নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি fried rice এর recipe শেয়ার করেছি। এটি খেতে যতটা সুস্বাদু, বানানো কিন্তু ঠিক ততটাই সহজ। অনেকে fried rice বানাতে গেলে কিন্তু fried rice এর চাল গলে যায়, সেক্ষেত্রে fried rice খেতে একদম ভালো লাগে না। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝরঝরে সুস্বাদু fried rice এর বানাতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, fried rice বানানোর জন্য এখানে বাসমতি চাল নিয়েছি, দেখতে পাচ্ছেন। চালের কোয়ালিটিটা একটু ভালো পরিমাণে নিতে হবে fried rice এর জন্য। তো বন্ধুরা, এখানে চাল নিয়েছি। এবার চাল খুব ভালো মতো ধুয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো আপনাদের কাছে যদি সময়ের অভাব থাকে সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে পারেন। তো চাল ধুয়ে নিয়েছি, এবার এক ঘন্টা ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে fried rice এর জন্য ক্যাপসিকাম, বিনস আর গাজর নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজিগুলো fried rice এ দিতে পারেন। তো বন্ধুরা, এই সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে নেব। এখানে fried rice বানানোর জন্য ভাতটা করে নেব আগে। তার জন্য দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যে জল গরম করে তাতে কিছুটা দারচিনি আর চার থেকে পাঁচটা এলাচ দিয়ে দিলাম। চার থেকে পাঁচটা তেজপাতা দুই ভাগ করে দিয়ে দিচ্ছি। এবার এটা একটুখানি ফুটতে দেব। তো জল দেখতে পাচ্ছেন ভালো মতো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে আধ ঘন্টা ভিজিয়ে রাখা চাল ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, fried rice বানানোর জন্য ভাত কিন্তু খুব বেশি রান্না করে ফেললে চলবে না। বেশি ভাত রান্না হয়ে গেলে fried rice বানানোর সময় ভাত কিন্তু গুটে যাবে আর fried rice একদম ঝরঝরে হবে না। এখানে চাল ফুটতে শুরু করেছে, আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আর এখানে দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার কারণে ভাতগুলো কিন্তু একে অপরের সাথে একদম লেগে যাবে না আর ভাতগুলো কিন্তু fried rice বানানোর পর খুব ঝরঝরে থাকবে। তো ভাতটা এদিকে হোক, ততক্ষণে আমি সবজিগুলো দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। এখানে লম্বা করে গাজর কেটে নিয়েছি, লম্বা করে বিনস কেটে নিয়েছি আর এদিকে লম্বা করে ক্যাপসিকামও কেটে নিয়েছি। আমি কিন্তু fried rice এ তিন রকম সবজি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিয়ে সেগুলো fried rice এ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে fried rice এর টেস্ট আরও ভালো হবে। তো বন্ধুরা, এখানে fried rice বানানোর জন্য ভাত হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব।
এদিকে আমি একটি কড়াই ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এক টেবিল চামচ ঘি দিচ্ছি। তো রান্নাটি পুরোটা আপনারা ঘি দিয়ে করতে পারেন অথবা ঘি আর তেল মিশিয়েও করতে পারেন, তবে শুধু ঘি দিয়ে রান্না করলে স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ঘিয়ের মধ্যে কিছু পরিমাণে কাজু দিয়ে কাজু বেশ ভালো করে ভেজে নিচ্ছি। কাজু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প একটুখানি সময়ের মধ্যে কিন্তু কাজু ভাজা হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কাজু আমি দুই ভাগ করে কেটে নিয়েছি আর কাজুর কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কাজুগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই ঘিয়ের মধ্যেই কিছুটা কিশমিশ দিয়ে কিশমিশ এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, কিশমিশও ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন কিশমিশেরও কালার চেঞ্জ হয়ে গেছে। এখন কিশমিশও একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াই কিছুটা পরিমাণে সাদা তেল দিলাম আর দুই টেবিল চামচ ঘি দিচ্ছি। আমি কিন্তু fried rice ঘি আর তেল মিলিয়ে বানাবো, শুধু ঘি দিয়ে কিন্তু বানাচ্ছি না। এবার ঘি আর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আরও দুই থেকে তিনটে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা বিনসগুলো দিয়ে এক থেকে দুই মিনিট ভেজে নেব। তো বন্ধুরা, রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। এক মিনিট বিনস ভেজে নেওয়ার পরে এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দেওয়ার পরেও আবারও এক মিনিট ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন গাজরটা আমি পরে দিচ্ছি। আর গাজর, ক্যাপসিকাম, বিনস সমস্ত উপকরণ বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সব সবজি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আমি একবারেই দিয়ে দিলাম, একটু বেশি করে পরে আর দেব না। আর ভাত রান্না করার সময় কিন্তু আমি লবণ দিইনি, আপনারা চাইলে ভাত রান্না করার সময় কিন্তু লবণ দিতে পারেন। এবার চিনিটা আমি এখনই দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা fried rice এ কম বা বেশি সেটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি দেখতে পাচ্ছেন বেশ খানিকটা চিনি দিলাম। এবার চিনি যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। এবার এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ভালোভাবে তো ভাজাও হয়ে গেছে। এবার আগে থেকে বানিয়ে রাখা ভাত এই সবজির মধ্যে অল্প অল্প করে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভাত কিন্তু একবারে দেব না, একবারে ভাত দিতে গেলে ভাত আর সবজি ঠিক মতো মেশানো যাবে না আর ভাত কিন্তু ঘুটে যেতে পারে, যার জন্য আমি অল্প করে ভাত দিচ্ছি আর হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে একদিন fried rice বানিয়ে দেখবেন, fried rice কিন্তু ভীষণ ঝরঝরে হয়।
তো বন্ধুরা, রান্নার ভিডিওটি যদি ভালো লাগে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে ভাত আর সমস্ত সবজি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে কাজু আর কিশমিশ ভাজা ছড়িয়ে দিলাম। কাজু আর কিশমিশ দেওয়ার পর আবারও খুব সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দুই টেবিল চামচ ঘি আমি দিয়ে দেব। তো ঘি দিয়ে ঢাকা লাগিয়ে রাখতে হবে পাঁচ মিনিট, যাতে ঘিয়ের ফ্লেভার সমস্ত ফ্রাইড রাইসের মধ্যে ছড়িয়ে পড়ে আর ফ্রাইড রাইসটা খেতে খুব ভালো লাগে আর fried rice থেকে খুব সুন্দর একটু সুগন্ধ আসে। তো বন্ধুরা, এখানে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেল গরম গরম fried rice. এখন আপনারা আলুর দম বা মাংসের সাথে পরিবেশন করতে পারেন বা শুধুও খেতে পারেন, খুব সুস্বাদু লাগে। এইভাবে একদিন fried rice বানিয়ে পরিবারের সকলকে খাওয়ান, আশা করছি সবার ভীষণই ভালো লাগবে।